আমি এখন মাননীয় সদস্য ডাক্তার সামিজউদ্দিন আহমেদ শিমুল, Chapainawabganj ১কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৭ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর, সাবলীল এবং অত্যন্ত সুষ্ঠুভাবে সংসদ পরিচালনা করার জন্য আবার আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই বঙ্গবন্ধু কন্যা, আমাদের প্রেরণার উৎস, আধুনিক Bangladesh এর উপকার, স্মার্ট Bangladesh এর উপকার, সংসদ নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। উনি আমাকে পরপর দুইবার মনোনয়ন দিয়েছেন এবং আরও কৃতজ্ঞতা জানাই আমার এলাকার জনগণকে, যেনারা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার উপর আস্থা ও ভরসা রেখে আমাকে নির্বাচিত করে এই সংসদে আসার সুযোগ করে দিয়েছেন এবং তাদের কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, Bangladesh এর স্থপতি, এবং শ্রদ্ধাভরে স্মরণ করতেছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবকে, যিনি 1975 সালে 15 আগস্ট নিহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, এবং বঙ্গবন্ধু পরিবারের অন্য সদস্যবৃন্দদের। শ্রদ্ধাভরে স্মরণ করতেছি 1975 সালের 3 নভেম্বর সেই অন্ধকার কুঠরিতে জেলখানা যেনারা নিহত হয়েছেন। আরও শ্রদ্ধাভরে স্মরণ করতেছি 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যে যেনারা বীর মুক্তিযোদ্ধা যেনারা শহীদ হয়েছেন এবং একই সঙ্গে 2 লক্ষ মা বোন সম্ভ্রম প্রতি। মাননীয় স্পিকার, মাননীয় অর্থমন্ত্রী গত 6 জুন 2023-24 অর্থ বছরের সম্পূরক বাজেট এবং 24-25 অর্থ বছরের বাজেট প্রায় 7,97,000 টাকার বাজেট ঘোষণা করেছেন। মাননীয় অর্থমন্ত্রী তার 210 পৃষ্ঠার বাজেট বক্তৃতার মূল বিষয়বস্তু তুলে ধরেছেন এবং বাকি অংশ পঠিত বলে গণ্য করা হয়েছে। তিনি এই বাজেটে সরকারের উন্নয়নমূলক বিভিন্ন দিক এবং আগামী বছর কী কী করবেন তা তুলে ধরেছেন। যারা বিজ্ঞ অর্থনীতিবিদ, তিনারা যারা বাজেটের সমালোচনা করেন, তিনারা বলেছেন যে এটি একটি জনবান্ধব বাজেট, ব্যবসায়ীরা বলেছেন এটি ব্যবসা বান্ধব বাজেট। মাননীয় স্পিকার, আমাদের ধনিক শ্রেণী বেড়েছে, আমাদের সমৃদ্ধি বেড়েছে, আমাদের সম্পদ বেড়েছে, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব করোনার কারণে Bangladesh এ অনেক কিছু বিশেষ করে ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় এবং জিনিসপত্রের দাম বেড়ে যায়। কিন্তু এটি শুধু Bangladesh এ নয়, সারা বিশ্বে এই ঘটনা ঘটেছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী দৃঢ় পদক্ষেপ গ্রহণ কারণে এইটি আমাদের নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়েছে। মাননীয় স্পিকার, এ পরিস্থিতি মাননীয় প্রধানমন্ত্রী দিক নির্দেশনা, মাননীয় অর্থমন্ত্রী নিরলস চেষ্টা তা এখন সহনীয় পর্যায়ে চলেছে। এইবারের বাজেট সেই প্রেক্ষিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজেট হিসেবে গণ্য করা হয়।
মাননীয় স্পিকার, ২০২৪-২৫ অর্থ বছরে বাজেটের দিকে না গিয়ে আমি আমাদের প্রেরণা উৎস, জাতির কাণ্ডারি, উন্নয়নের কর্ণধার, যার ধ্যান ধারণা জনগণের ভাগ্য নিজেকে উৎসর্গ করা, যার স্বপ্ন Bangladesh এ কোনো মানুষ না খেয়ে গৃহহীন থাকবে না, Bangladesh স্বয়ংসম্পূর্ণ হবে, বিশ্বে মাথা উঁচু করে এগিয়ে যাবে, যার নেতৃত্বে তিনি হলেন আমাদের গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী। তিনি দেশ বিদেশে শত বাধা বিঘ্ন কঠোরভাবে দৃঢ় মনোবল সহ মোকাবেলা করে চারবার Bangladesh আওয়ামী লীগ সরকার গঠন করেছে এবং এই নিয়ে মোট পাঁচবার। এবার আমাদের সরকারের নির্বাচনী ইশতেহারে মোট 11টি বিষয়ে অগ্রাধিকার দিয়েছে। তার মধ্যে হচ্ছে দ্রব্যমূল্য সকলের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা এবং কর্মসংস্থান নিশ্চিত, আধুনিক নিম্ন আয়ের মানুষের করা, বাহিনীর জঙ্গিবাদ প্রসার বাজেটের সম্পদ Bangladesh উন্নত রূপান্তর করার যে প্রাধান্য দেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, নবায়ন নাগরিক হবে পেপারলেস এবং ক্যাশলেস সোসাইটি, যা ইতিমধ্যে সুপার শপে শুরু হয়ে গেছে। কিছু পেছনে তাই বাজেটে হবে। স্পিকার, Bangladesh এর মানুষ সৃজনশীল এবং পরিশ্রমী। অনুযায়ী প্রযুক্তির উপযুক্ত ব্যবহারের মাধ্যমে এ সম্ভাবনা জনগোষ্ঠীর উদ্বোধনী ক্ষমতা। ব্রিজ, কালুপুর মল্লিকপুর, ধাইনগর, সাহেবের ঘাটে ব্রিজ। আর মাননীয় স্পিকার, আমাদের Chapainawabganj যে মূল যে অর্থনৈতিক ফসল যেটি হলো আম, সেই আমকে একটি ব্যবসায়িক সাফল্য আনার জন্য বিশেষ করে একটি ম্যাঙ্গো প্রসেসিং জোন করা খুবই জরুরি হয়েছে। মাননীয় স্পিকার, আমাদের আরেকটি আছে Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম যে স্থলবন্দর, সোনামসজিদ স্থলবন্দর, সেটিকে আধুনিকরণ করার জন্য, যার ফলে এখান থেকে যে পরিমাণ রাজস্ব আয় উন্নত হবে সেটি দিয়ে আমাদের অনেক কিছু করা সম্ভব হবে। মাননীয় স্পিকার, আরে 1 মিনিট দিলে হবে।
মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে এসে বলতে চাই, আমাদের জাতির কাণ্ডারি মাননীয় প্রধানমন্ত্রী আর আমাদের অর্থনৈতিক প্রাণশক্তি হচ্ছে আমাদের দেশে অপমার মানুষ।
জি, এক মিনিট, এক মিনিট।
দেশের সকল মানুষের জীবনমান উন্নয়নের মধ্যে মূলত স্মার্ট Bangladesh অর্জিত হবে 2030, যেটি টেকসই উন্নয়ন অভিষ্ট উচ্চ মধ্যম আয়ের দেশ 2031 এবং উন্নত দেশ হবে 2041 এবং 21 সাল বদ্বীপ পরিকল্পনা বাস্তবায়ন কাঙ্ক্ষিত লক্ষ্যসমূহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। সকলকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।
ধন্যবাদ মাননীয় সদস্য।